ঠিক আছে, ঠিক আছে, আবার আবার। হ্যালো বন্ধুরা, কেউ আসছে না। 1 মিনিট হয়েছে, 1 মিনিট হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? তো আজকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো গরম গরম ছিল প্রচণ্ড, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদের কি খেতে ইচ্ছে করছে কমেন্ট করো। ঠান্ডা ওয়েদারের মধ্যে একটু ভালো মন্দ হলে ভালো হয়। তো তার মধ্যে একটু মাংস, কেউ মাংস খেতে ভালোবাসে, কেউ পিঠা পর্ব এইগুলো সব খেতে ভালোবাসে। তো আমি ওগুলো খেতে ভালোবাসি না, আমি একটু মাংস, মানে অল্প স্বল্প একটু মাংস খেতে ভালোবাসি। তো আজকে আমাদের মাংস হয়নি, কালকে হয়েছিল। তোমাদের কি রান্না হচ্ছে না কি খাচ্ছ একটু কমেন্ট করে জানাবে, কি তোমাদের কি খেতে ভালো লাগে।
আজকে কি আসছি? হ্যাঁ বন্ধুরা, বলছি আমি প্রত্যেক দিন রাত 8টায় লাইভে আসবো, তো তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে। তো প্রত্যেক দিন 8টায় আমাকে দেখতে পাবে, তো চলে আসবে আমার সাথে আড্ডা দিতে, কথা বলতে। তোমাদের কি আমার সঙ্গে কথা বলতে বা আড্ডা দিতে ভালো লাগে না? না যদি ভালো লাগে কমেন্টে জানাবে, ভালো লাগলে কমেন্টে জানাবে, ঠিক আছে? দুজন আসছে না।